সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মানুষ, আর মানুষ ভুল করে, কিন্তু Allah র রহমত এত বিশাল, তিনি চান না কেউ গুনাহে ডুবে থাকুক। তিনি চান আমরা গুনাহ থেকে ফিরে আসি। তাই আজ আমরা আলোচনা করব গুনাহ থেকে বিরত থাকার কিছু ইসলামিক কৌশল। প্রথম কৌশল, আন্তরিক তাওবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানেরা প্রত্যেকেই গুনাহ করে, আর সর্বশ্রেষ্ঠ গুনাহগার সে যে তাওবা করে। আমরা সবাই ভুল করব, এটা স্বাভাবিক, কিন্তু বড় ভুল হলো ভুলের পর Allah র কাছে না ফেরা। আসল সম্মান তারই যে ভুলের পর কেঁদে কেঁদেই Allah র দরজায় ফিরে আসে। Allah তাআলা বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা সবাই Allah র কাছে তওবা করো যাতে তোমরা সফল হও। সফলতা শুধু দুনিয়ার চাকরি, টাকা, বাড়ি না, প্রকৃত সফলতা হলো গুনাহ মাফ পেয়ে Allah র কাছে পরিষ্কার অবস্থায় যাওয়া। দ্বিতীয় কৌশল, গুনাহের কারণ থেকে দূরে থাকা। আমরা অনেক সময় বলি, আমি গুনাহ করব না, কিন্তু সে একই জায়গায় যায়, আবার সে একই বন্ধুর সাথে আড্ডা করি, আবার সে একই পরিবেশে ঢুকে পড়ি। তাহলে কিভাবে আমরা গুনাহ ছাড়ব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হারাম থেকে বাঁচার জন্য কিছু ছেড়ে দেয়, Allah তাআলা তাকে তার চেয়ে উত্তম কিছু দান করেন। সুবহানাল্লাহ। যদি কেউ Allah র জন্য হারাম ছেড়ে দেয়, Allah তাআলা তাকে আরো ভালো কিছু দান করে। উদাহরণ, হারাম সম্পর্ক ছাড়লে Allah তাআলা আপনাকে হালাল নেককার স্ত্রী বা স্বামী দান করেন। সুবহানাল্লাহ। তৃতীয় কৌশল, নেক সঙ্গী বেছে নেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ভালো বন্ধুর উদাহরণ হলো সুগন্ধি বিক্রেতা, আর খারাপ বন্ধুর উদাহরণ হলো লোহারের চুল্লু। ভালো বন্ধুর সাথে থাকলে হয়তো সুগন্ধি পাবেন, খারাপ বন্ধুর সাথে থাকলে আগুনে ফুটবেন। তাই গুনাহ ছাড়তে চাইলে প্রথমে বন্ধুত্ব বদলান। চতুর্থ কৌশল, নেক আমল বৃদ্ধি করা। Allah তাআলা বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয় সৎকর্ম গুনাহ মুছে দেয়। ছোটখাটো গুনাহ আমাদের সবারই হয়, কিন্তু নিয়মিত সালাত, কোরআন তেলাওয়াত, দোয়া, দান সদকা এগুলো ছোটখাটো গুনাহ মুছে দেয়। এটা যেন গায়ে জমে থাকা ধুলো ধুয়ে ফেলার মতো। পঞ্চম কৌশল, আখিরাতের হিসাব মনে রাখা। Allah তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা শাররান ইয়ারা, যে অনুপরিমাণ খারাপ কাজ করবে সে তা দেখতে পাবে। এ আয়াত আমাদেরকে কাঁপিয়ে দেয়, কারণ এখানে বলা হচ্ছে একটি ছোট খারাপ কাজও কিয়ামতের দিন দেখা যাবে। তাই গোপনে হোক বা প্রকাশ্য হোক, কোনো গুনাহকে ছোট মনে করা যাবে না। ষষ্ঠ কৌশল, Allah র কাছে দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি। হে Allah, আমাকে তোমার স্মরণে, তোমার শুকরে এবং তোমার সুন্দর ইবাদতে সাহায্য করো। আমরা দুর্বল, শয়তান আমাদের চেয়ে শক্তিশালী, তাই Allah র সাহায্য ছাড়া আমরা গুনাহ থেকে বাঁচতে পারব না। নিয়মিত এই দোয়া করলে Allah নিজে আমাদেরকে শক্তিশালী করে দেবেন ইনশাআল্লাহ। সপ্তম কৌশল, ধীরে ধীরে অভ্যাস ছাড়া। যদি গুনাহ শক্ত অভ্যাসে পরিণত হয়, একদিনে ছাড়তে কষ্ট হবে, কিন্তু ধীরে ধীরে কমিয়ে আনতে হবে। প্রতিবার গুনাহের পর তওবা করুন, বিকল্প হালাল কাজে ব্যস্ত থাকুন। ধীরে ধীরে Allah আপনার অন্তরকে পবিত্র করে দেবেন ইনশাআল্লাহ। অষ্টম কৌশল, অলস সময় এড়ানো। শয়তান সবচেয়ে বেশি প্রভাব ফেলে তখনই যখন মানুষ অলস থাকে। তাই সময়কে কাজে লাগান, ইবাদত, পড়াশোনা, দাওয়া, নেক কাজের মাধ্যমে। ব্যস্ত থাকলে শয়তান ঢুকতে পারবে না ইনশাআল্লাহ। শেষ বার্তা, প্রিয় দিনী ভাই বোনেরা, গুনাহ ছাড়া সহজ না, কিন্তু অসম্ভব না। Allah র সাহায্য চাইলে সহজ হয়ে যায়। আজ থেকে প্রতিজ্ঞা করুন, গুনাহের দরজা বন্ধ করব, তাওবার দরজা খুলব ইনশাআল্লাহ। হয়তো কাল আমাদের জীবন থাকবে না, তাই আজই শুরু করি। Allah আমাদের সবাইকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনি যদি আমাদের ইসলামিক চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এই রকম নিত্য নতুন শিক্ষণীয় ইসলামিক ভিডিও পেতে আমাদের ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।